প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন, তারপরে আমরা এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়ব।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
राजा जी।
चलिए शुरू करते हैं।
লালপরি দেখতে গিয়ে নিচে সাদা পানি বের হয়ে গেল। গাছের যত্ন নেয়নি, কিন্তু ফলের জন্য ঠিকই নিয়েছে। বিশতলা ভাড়া দিয়ে দুইতলা বড় করেছে। আমাদের মাঠে কোনো ফুটবল নাই, একটি ফুটবল দিলে ভালো হতো।
अच्छा।
বড় দুই পাহাড়ের সাইড দিয়ে পাকা রাস্তা। আপায় মনে হয় হাঁটতে হাঁটতে শেষ, তাই তো পেট চিকন হইয়া গেছে। ওপরে ছত্রিশ, মাঝখানে কুড়ি, নিচে চল্লিশ।
समझ रहे हो?
শাড়ি পরে ভাব নিয়ে কি লাভ যদি পেটে চর্বি না থাকে? সুপারি গাছে নারকেল ধরেছে, কেমনে সম্ভব?